নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন ডক্টর ইউনূস। এটি জানুয়ারি মাস থেকে কার্যকর হবে।
নবম পে স্কেল নিয়ে কথা। এই স্কেলটি সরকারি কর্মচারীদের উপর, এটি বেতন এবং ভাতা নিশ্চিত করে।
মহাসমাবেশ শেষে সরকার থেকে এসেছে গুরুত্বপূর্ণ ঘোষণা। আগামী ১ জানুয়ারি থেকে নতুন বেসিক বেতন কার্যকর হবে এবং ১ জুলাই থেকে ধাপে ধাপে সকল ভাতা চালু করা হবে। পুরো বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা পেতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চাকরিজীবীদের প্রতিটি আপডেট সবচেয়ে আগে পেতে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই সিদ্ধান্ত প্রশাসনিক উন্নয়নের ক্ষেত্রে একটি বিশেষ মাইলফলক হিসাবে বিবেচিত হচ্ছে। দীর্ঘ সময় ধরে চলা সমাবেশ ও আলোচনার পর প্রধান উপদেষ্টা যে জরুরি বৈঠক ডাকেন, সেখানে আগামী বেতন কাঠামোর রূপরেখা ও ভাতার পূর্ণাঙ্গ চিত্র নিয়ে চূড়ান্ত মতবিনিময় হয়। এটি শুধুমাত্র আনুষ্ঠানিক সিদ্ধান্ত ছিল না, বরং লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর আর্থিক স্থিতিশীলতা ও ভবিষ্যৎ সুবিধাকে সরাসরি প্রভাবিত করবে এমন একটি বাস্তবমুখী পরিকল্পনা নির্ধারণের উদ্দেশ্যেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের শেষ অংশে স্পষ্টভাবে জানানো হয় যে ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে একটি কার্যকর, স্থিতিশীল এবং অর্থনৈতিকভাবে টেকসই কাঠামো তৈরি করা হবে, যাতে প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হয়। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বৈঠকে গৃহীত মূল সিদ্ধান্ত অনুযায়ী পুরো বাস্তবায়ন দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে আগামী বছরের ১ জানুয়ারি থেকে বেসিক বেতন কার্যকর হবে। দেশের সব দপ্তর, যেমন থানা, স্কুল, হাসপাতাল, মাঠ প্রশাসন, সচিবালয় ও অন্যান্য সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীরা নতুন বেসিক অনুযায়ী সেই সময় থেকেই বেতন পাবেন। মূল বেতন যেহেতু ভবিষ্যৎ ভাতা, পেনশন ও অন্যান্য সুবিধার ভিত্তি, তাই এটিকে বছরের শুরুতে কার্যকর করার সিদ্ধান্ত কর্মচারীদের জন্য একটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিরতার সুযোগ তৈরি করবে। মাসিক আয়ের কাঠামো আরও পরিষ্কার ও স্বচ্ছ হবে বলে প্রশাসনিক মহলে ধারণা করা হচ্ছে। যারা ভিডিওতে লাইক বা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই তা সম্পন্ন করুন। দ্বিতীয় ধাপে ১ জুলাই থেকে বিভিন্ন ভাতা কার্যকর হবে, যার মধ্যে থাকতে পারে বাড়ি ভাড়া, চিকিৎসা, পরিবহন, শিক্ষা সহায়তা, বিশেষ দায়িত্ব এবং ঝুঁকি ভাতা। সরকার একসঙ্গে সব ভাতা কার্যকর না করে ধাপে বাস্তবায়নের মাধ্যমে বাজেটের চাপ নিয়ন্ত্রণে রাখতে চায় এবং অর্থনৈতিক স্থিতি বজায় রাখতে চায়। এতে আর্থিক দায়িত্বশীলতা রক্ষা পাবে এবং কর্মচারীদের দাবি পূরণও সম্ভব হবে। সাম্প্রতিক অসন্তোষ, প্রশ্ন ও অনিশ্চয়তা দূর করতেই এই জরুরি আলোচনার প্রয়োজন ছিল। কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে নতুন বেতন ভাতা কাঠামোর দাবি জানিয়ে আসছিল, আর সেই দাবির পরিপ্রেক্ষিতেই সরকার একটি সমঝোতামূলক রোডম্যাপ তৈরি করেছে। এতে সরকারের বার্তা ছিল পরিষ্কার, তারা কর্মচারীদের দাবি অবহেলা করছে না, বরং ধীরে ধীরে বাস্তবায়নের মাধ্যমে একটি স্থায়ী স্থিতিশীল সমাধানের দিকে অগ্রসর হতে চায়। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং প্রশাসনিক সংস্কারেরও একটি বাস্তব চিত্র।
নতুন কাঠামো কর্মচারীদের কাজের আগ্রহ, কর্মদক্ষতা ও দায়িত্ববোধ বাড়াতে সাহায্য করবে। যখন একজন কর্মচারী তার আর্থিক ভবিষ্যৎ নিশ্চিত দেখতে পান, তখন তার কাজে মনোযোগ ও সেবা দেওয়ার মান স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। পেনশন সুবিধার ক্ষেত্রেও এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। যেহেতু নতুন বেসিক ১ জানুয়ারি থেকে কার্যকর হবে, তাই ভবিষ্যৎ পেনশনও নতুন কাঠামো অনুসারে নির্ধারিত হবে। এর ফলে বর্তমান ও ভবিষ্যতে অবসরপ্রাপ্ত কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পেতে পারেন। এতে সরকারি চাকরির ওপর সাধারণ কর্মচারীদের আস্থা আরও দৃঢ় হবে এবং দীর্ঘমেয়াদে চাকরিতে আগ্রহ বাড়বে। অর্থনীতিবিদদের মতে, ধাপে ধাপে বাস্তবায়ন রাষ্ট্রের সামগ্রিক অর্থনীতির পক্ষে ইতিবাচক। একসঙ্গে সব সুবিধা চালু করলে বাজেটের ওপর চাপ বাড়ে, মুদ্রাস্ফীতির ঝুঁকি তৈরি হয় এবং বাজারে অস্থিরতা দেখা দিতে পারে। কিন্তু সরকার ধাপে সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং অর্থনীতিও স্থিতিশীল থাকবে। প্রশাসনের অভ্যন্তরেও নতুন বাস্তবায়নের প্রস্তুতি শুরু হয়েছে। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সফটওয়্যার আপডেট, হিসাব সংশোধন ও কর্মীর প্রশিক্ষণ প্রক্রিয়া শুরু করা হয়েছে, যাতে নতুন বেতন চালু করতে কোনো সমস্যা না হয়। মাঠ প্রশাসনকে সঠিক তথ্য প্রচার নিশ্চিত করার নির্দেশও দেওয়া হয়েছে, যাতে কোনো বিভ্রান্তি বা গুজব ছড়াতে না পারে। কর্মচারীদের জানিয়ে দেওয়া হয়েছে যে প্রথম ধাপে বেসিক বেতন নিশ্চিতভাবে কার্যকর হবে এবং দ্বিতীয় ধাপে নির্ধারিত সময় সব ভাতা চালু হবে। এই স্পষ্ট বার্তায় প্রশাসনিক স্তরে স্থিরতা ফিরে এসেছে বলে ধারণা করা হচ্ছে। সাধারণ মানুষই ইতিবাচক প্রভাব পাবেন, কারণ সেবা দপ্তরে কর্মচারীরা মনোযোগী হলে সেবার মান স্বাভাবিকভাবেই উন্নত হয়। ভূমি অফিস, হাসপাতাল, পৌরসভা, শিক্ষা প্রতিষ্ঠানে নাগরিকরা দ্রুত ও উন্নত সেবা পাবে বলে আশা করা হচ্ছে, কারণ আর্থিক নিরাপত্তা কর্মচারীদের কাজে আরও আগ্রহী করে তোলে। সবশেষে বলা যায়, আজকের বৈঠকের সিদ্ধান্ত কেবল প্রশাসনিক নির্দেশ নয়, বরং একটি সুপরিকল্পিত রাষ্ট্রীয় নীতির অংশ। ১ জানুয়ারি থেকে বেসিক বেতন এবং ১ জুলাই থেকে ভাতার এই দ্বিধাপ বাস্তবায়ন কর্মচারীদের দাবি পূরণ ও দেশের আর্থিক ভারসাম্য বজায় রাখার একটি পরিমিত সিদ্ধান্ত। সামনে এই কাঠামো বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে প্রশাসন আরও স্বচ্ছ, শক্তিশালী ও জনমুখী হবে বলে প্রত্যাশা।